মির্জা আব্বাস তো আজকে সব হাতই পারই করিয়া লাইলো, সব হাত পার করিয়া লাইলো। আজকে মির্জা আব্বাস কয় বলে, এরা বলে এতদিন কুকুরের হাতে ছিল, কুকুরের মুখে ছিল, এখন বলে বাঘের মুখে পড়ছে। এটারে কি করতে মনে চায় রে আল্লাহ। আচ্ছা, আপনারা যারা বিএনপি করেন তারা একটা সত্য কথা বলবেন, তারেক রহমানকেও যদি বলি, আচ্ছা সত্যি করে কন তো, বুকের উপরে হাত দিয়ে কন তো, আমরা আজীবনে এই ছাত্ররা যদি আওয়ামী লীগকে সরাইতে না পারতো, আপনারা আজীবনে সরাইতে পারতেন? আপনারা নির্বাচন চান কোন মুখে? আজকে বিএনপিকে আমি বলতে চাই, নির্বাচন চান কোন মুখে? আজকে ছাত্রদের কিছু কিছু ভুলের কারণে ছাত্ররা এখানে পদদলিত হচ্ছে, কিন্তু আমি কিছু মনে হয় যদি আজকে জিজ্ঞেস করা হইতো, আজকে যদি জিজ্ঞেস করা হইতো যে তোমরা কি করছো 5 তারিখের আগে, তুমি বিএনপি কি করছো, আমার মনে হয় বিএনপি মুখে কালি দিয়ে পড়তো, বিএনপির মুখে কিছু হইতো না। 5 তারিখের পরে যেই ভুলটা করছে ছাত্ররা, সেটা সবচেয়ে বড় ভুল করছে হলো যে এই বিএনপির এই যেসব কথা বলছে তারা ছাত্রদের সাথে ছিল না, এই আন্দোলনের সাথে ছিল না। তারপরে মির্জা আব্বাস যা বলছে, মির্জা ফখরুল যা বলছে, সেই সবগুলোকে কোট কইরা মানুষের সামনে ওপেন চালাই দিয়া বলা উচিত ছিল যে এই 5 তারিখের দিন বলা উচিত ছিল যে তোরা আমাদের সাথে ছিলি না, তোরা আমাদের দলের না, সো এখন থেকে তোর রাজনীতি চাইবি না, এটা বলা উচিত ছিল। তখন ওদেরকে ডাইকে আইনা ওই যে দলবদ্ধভাবে জামাত, বিএনপি, তারপরে শিবির, হোয়াট এভার, বাম ডান সবাই ডাইকে আইনা এই কাজটা করছে, এটা হলো তাদের ভুল ছিল, আমি মনে করি ভুল ছিল। নাহলে আজকে বিএনপির মির্জা আব্বাসের মতো কুলাঙ্গার একটা, একটা জানোয়ার একটা, একটা বদমাইশ একটা, একটা মানে সন্ত্রাস একটা, একটা শয়তান একটা, এই শয়তান লোকটি কি করলো, কি বলে যে তারা কুকুরের মুখে ছিল, এখন বাঘের মুখে হইছে, এই নির্বাচন আদায় করে নিতে হবে। আমি বলি, আপনারা যারা বিএনপি করেন, যদি বিএনপি করে যদি মনে হয় আপনারা এতদিনে আন্দোলন করে সরাইতে পারতেন, কসম খোদার আমি বলি আপনাদেরকে, আপনারা বেশির থেকে বেশি 3টা বছর ক্ষমতা থাকতে পারবেন, তারপর আপনারা লাথি গুত্তা খাইয়া এই দেশ থেকে পালাইতে হইব। আমি বলে দিলাম আপনাদেরকে, মনে রাখেন। কিন্তু কেন জানেন? আপনাদের এরকম দুই চোখের কারণে, দুই চোখে দুই সাপালার, দুই মুখী সাপালার মতো আচরণ করার কারণে, প্রথম মুখে বলেন পায়খানা করেন, দ্বিতীয় মুখে আবার খান, এ হলো আপনাদের অবস্থা, ঠিক আছে? সো আমি মনে করি আপনারা বুদ্ধি জ্ঞানভাবে কাজ করেন না, আপনারা সবসময় পিছনে রয়েছেন। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ভিতরেও আপনারা বিএনপির একটা আন্দোলন, একটা কথা বলেন নাই, পরবর্তীতে এসে বলেন যে সুর পাল্টান। আল্লাহ আপনাকে উপরে বিচার করবই, কঠিন বিচার করব, যেটা সারা জীবন আপনারা মানে ক্ষমা করতে পারবেন না, মনে রাখেন। আসসালামু আলাইকুম।